নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। চিংড়ি কচি লাউ। এখানে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইভাবে তেলের মধ্যে চিংড়ি মাছটাকে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাতে হয়, এতে করে টেস্টটাও ভালো আসে। যেহেতু এটা লাউয়ের রেসিপি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে ভাজা ভাজা গন্ধ বেরিয়ে এসছে। এবার লাউটি আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি লাউকে। এরকম ঝিরি ঝিরি করে লাউটাকে কাটতে হবে চিংড়ি কচি লাউ বানাতে গেলে। এইভাবে ঝিরি ঝিরি করে কেটে রাখা লাউ দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লাউয়ের মধ্যে আর বেশি মশলা লাগবে না, যেহেতু এটা লাউ একটু হালকা কালার হলে সবজিটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এর জন্য এখানে গুঁড়া লঙ্কা ব্যবহার করি নাই আমি, একটু পরে কাঁচা লঙ্কা ব্যবহার করবো এর মধ্যে। ভালো করে মিক্সড করে নিলাম মশলার সাথে লাউ। মশলার সাথে মিক্সড করে এবার আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা লাউর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কাঁচা লঙ্কা দিয়েও সব মশলার সাথে লাউটাকে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু সময় ঢাকা দিয়ে রান্নার পর লাউ থেকে অনেক জল বেরিয়ে এসছে। দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। লাউ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। কুচু চিংড়ি এখানে দিয়ে দিলাম। চিংড়িগুলা দিয়ে আবারও ভালো করে লাউর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হালকা কালার আসছে লাউর মধ্যে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে লাউটাকে। আমার কুচু চিংড়ি দিয়ে লাউ হয়ে গেল। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আবারও একবার লাউর সাথে মিক্সড করে নিচ্ছি। এইভাবে শীতের লাউর মধ্যে ধনে পাতা দিলে সেন্টটা খুব সুন্দর আসে। বানিয়ে নিলাম চিংড়ি কুচি লাউ। এখানে লাউকে ঝিরিঝিরি করে তৈরি হয়ে গেল আমার চিংড়ি কচি লাউ।